আমরা ইদানিং প্রায় সময় একটা কমন প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে যে যারা স্টুডেন্ট ভিসা এসছেন তারা কোম্পানি খুলতে পারবেন কিনা অথবা কোনো ব্যবসার পার্টনার হতে পারবেন কিনা। এটার এক কথায় উত্তর হচ্ছে যে আপনারা পারবেন না। স্টুডেন্ট ভিসার কন্ডিশনই হচ্ছে যে আপনি সেলফ এমপ্লয়েড হতে পারবেন না। তবে ভালো খবর হচ্ছে যদি আপনাদের কোনো ডিপেন্ডেন্ট থেকে থাকে, অর্থাৎ যদি মেইন অ্যাপ্লিক্যান্ট হাজব্যান্ড হয় তাহলে তার ওয়াইফ কিন্তু ডিপেন্ডেন্ট, এবং ডিপেন্ডেন্ট কিন্তু এই দেশে ব্যবসা করতে পারবে, কোম্পানি খুলতে পারবে, সব কিছুই করতে পারবে। তো এর পরবর্তীতে যে প্রশ্নটা হচ্ছে যে তাহলে নিজেরা কোম্পানি খুলে সেলফ স্পন্সরশিপ করা যায় কি না, ওয়ার্ক পারমিট বের করা যায় কি না, এই ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকেন। সেটা হচ্ছে যে যারা স্টুডেন্ট ভিসায় যার যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট, আপনি তো কোম্পানির ডাইরেক্টর হতে পারবেন না, হ্যাঁ, তবে আপনার ডিপেন্ডেন্ট কিন্তু কোম্পানির ডাইরেক্টর হইতে পারবে। আবার কেউ যদি স্টুডেন্ট ভিসা শেষ করে কেউ যদি পোস্ট স্টাডি ওয়ার্কার পিএসডব্লিউতে থাকে তখন কিন্তু আর বাধা নেই। পিএসডব্লিউতে যখন আপনারা থাকবেন আপনারা কিন্তু উভয়ই কোম্পানি ডাইরেক্টর হতে পারবেন, কোম্পানি খুলতে পারবেন, ব্যবসা করতে পারবেন, ব্যবসায়িক পার্টনার হতে পারবেন, সেলফ এমপ্লয়েড হিসেবে ডিক্লেয়ার করতে পারবেন। যদি আপনারা সেলফ স্পন্সরশিপ করতে চান, সেটা হচ্ছে যে আপনাদের যে কোম্পানিটা থাকবে, যদি ধরি যদি আপনি এখন পিএসডব্লিউতে আছেন, আপনি মোটামুটি দুই বছরের শেষে গিয়ে আপনি চিন্তা করছেন যে আপনার কোম্পানি থেকে কোনোভাবে স্পন্সর লাইসেন্স নিয়ে আপনাদেরকে স্পন্সর করা যায় কি না, তখন কিন্তু আপনাদেরকে এমন একজন কাউকে খুঁজে বের করতে হবে যিনি এই দেশে সেটেল স্ট্যাটাসে রয়েছেন। সে হতে হতে সেটেল অর্থাৎ তার আইএলআর রয়েছে অথবা উনি ব্রিটিশ সিটিজেন। তখন উনাকে কোম্পানির অথরাইজিং অফিসার হিসাবে নিয়োগ দিয়ে তখন কিন্তু উনি আপনাদের কোম্পানির পক্ষে হোম অফিসের কাছে লাইসেন্স আবেদন করতে পারবেন এবং লাইসেন্স আসার পর কিন্তু উনি আপনাদেরকে কজ অ্যাসাইন করতে পারবেন। এইভাবে আপনারা কিন্তু আপনাদের ভিসার সমস্যা সর্ট আউট করতে পারবেন। তবে যদি যারা স্টুডেন্ট হিসেবে আসছেন তারা কিন্তু কোনোভাবেই কোম্পানির ডাইরেক্টর হইতে পারবেন না অথবা সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করতে পারবেন না। সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদি কখনো হোম অফিস ধরে আপনাদেরকে যে আপনার ভিসা কন্ডিশন যেটা সেটা আপনি ব্রিচ করেছেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ ইমিগ্রেশন ভিসা অ্যাপ্লিকেশনে সমস্যা হবে এবং আলটিমেটলি আপনার এই দেশে স্থায়ীভাবে থাকা এবং ব্রিটিশ যে সিটিজেন পাওয়ার ক্ষেত্রেও নানাবিধ সমস্যা তৈরি হবে। সবশেষে যেটা বলতে চাই যে দেখেন, এই দেশে যদি আপনি বলেন কোনো অপরাধ করে যদি বলেন আপনি জানেন না, তাহলে এটা কিন্তু আপনি পার পাবেন না। এই দেশে নানা জানার জন্য নানাবিধ মাধ্যম রয়েছে, দেশে আইনজীবীরা রয়েছে, অ্যাকাউন্টেন্টরা রয়েছে, সিটিজেন অ্যাডভাইস ব্যুরো রয়েছে। ইদানিং আমাদের বিভিন্ন সময় দেখি যে কমিউনিটি ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে মানুষ নানাবিধ প্রশ্ন করে, অনেকে উত্তর দেয়। অর্থাৎ যে কোনো কিছু করার আগে এই দেশে ভালোভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়াই হবে আপনার জীবনের জন্যে কল্যাণকর।